জি আপা এটাই আসলে গোপালগঞ্জে এখন আপা আমার আমার আসলে আপনার সাথে অনেকদিন ধরে কথা বলার ইচ্ছা ছিল বাট আপনি ধরছেন অনেক ধন্যবাদ আপা আর আমাদের গোপালগঞ্জে একটা দিক নির্দেশনা দিবে এরকমের একজনকে একটু সেট করলে আমাদের জন্য ভালো হয় আর দ্বিতীয়ত তাহলে সারা বাংলাদেশের নেতাকর্মীরা হয়তোবা নামতে পারতো নাম তাহলে কোন দিকে অবস্থান থেকে কাজ করতে হবে আপা আমার ইউনিয়ন হলো ইউনিয়ন এই যে আপনি যে নৌকায় করে চলতেন মানে যে রাস্তা দিয়ে যেতেন

মানে আওয়ামী আওয়ামী লীগের সাবেক এমপি বর্তমান তারা তাদের আত্মীয় স্বজন আত্মীয় স্বজন প্লাস তারা কাউন্সিলার মেম্বার তারপরে মেয়র যে যেখানে তাদের আত্মীয় স্বজন সবাইকে কত করবে সেটাই তো কথা হ্যাঁ ভাই এখন আমরা আমি কালকে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান আপনি চিনেন কিনা জানি না এমএম ননি আহমেদ ননি উনার সঙ্গে একটা মিটিং করলাম কথা হইছে অনেকখানি তো উনি দিক নির্দেশনা দিল এবং কালকেই যাওয়ার কথা ছিল আমাদের একটা মিছিল নিয়ে বুড়াশী ইউনিয়নের যারা সদস্য ক্লিক করে কর্মী যারা আছে এদের নিয়ে আমরা একটা মিছিল নিয়ে যাওয়ার কথা ছিল কিন্তু তার ভিতরই মানে সন্ধ্যার পরে সাতটায় প্রোগ্রামটা ছিল তার ভিতরে নিউজ আসলো যে যৌথ অভিযান চলবে তো আমরা গেলাম না ওনরা যারা গেছিল যাওয়ার পরে আপনার অ্যারেস্ট করলো আর ওই যে পিছন দিয়ে যে গেটটা আছে না আপা ওই গেট দিয়ে হয়তো বা চার পাঁচজন ধরেন যে চলে গেছিল বাইরে এ অবস্থা আর আমাদের যারা আসলে আমরা দলকে ভালোবাসি আপনাকে ভালোবাসি সংগঠন সুন্দরভাবে সচ্ছল রাখার চেষ্টা করতেছি এদের খুব ডিস্টার্ব করতে ভাইদের দিয়ে বঙ্গবন্ধু কলেজের ওদের দিয়ে আপনার অনুষ্ঠানটা ওরা করতেছিল কেক কাটছিল এর ভিতরে ওসি নিজে এসে ওদের কলার ধরলো মানে খুব একটিভ যে চার পাঁচজন ছেলে আছে হিমেল তারপর বাপ্পি সাকিব তারপরে সাব্বির এরা বঙ্গবন্ধু আসলে আমরা আমি ব্যক্তিগতভাবে না করতে পারতেছি ওরা ততটুক করতেছে এবং আমরা একটা মশাল মিছিলও করলাম সেদিনও আপনার আর্মি আমাদের পরবর্তীতে ওদের বাসায় যে ঝামেলা করলো আমি একদম সামনে ছিলাম আমি আপনার ওই ছবিটা পাঠাইছি আপনি দেখছেন হয়তোবা আর প্রত্যেকটা মিছিল মিটিং ইনশাল্লাহ থাকি কিন্তু এলাকার এমন একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে সেটা হলো আপনার পঁচাত্তর পরবর্তীতে যেভাবে মানুষজন ভয় পাচ্ছিল সেই জিনিসটা আপা সবাই করতে চাচ্ছে মানে জোর করে আসো আমাদের দলে যোগ দাও মানে দোকানে বসলে চা দোকানে বসলে অনেক কিছু শোনা যায় অনেক কিছু বোঝা যায় কিন্তু এখন আমাদের দরকার সারা বাংলাদেশে মানে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলতেছি সারা বাংলাদেশে যে একটা সংগঠনটা চালাবে আপনি সভাপতি থাকবেন এবং ভারপ্রাপ্ত যদি কাউকে কোনো দেওয়া যায় যাকে ভালো মনে করেন তাহলে আমাদের সারা চৌষট্টি জেলা

আল্লাহ এরপরে যদি আল্লাহ যদি সুযোগ দেয় তার আগে যারা আমার নেতা কর্মীকে হাত দিছে কোপায় কোপায় ছাত্রলীগে মারতেছে প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো আর আমি যেটা বলি আমি তা করি